আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচ চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমি অষ্টম শ্রেণীর পাঠ্য মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতাটি বিশ্লেষণ করব। আমরা সকলে জানি মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে তিনি জন্মগ্রহণ করেছেন যশোর জেলার কেশবপুর থানার সাগরদাড়ি গ্রামে। জন্ম থেকেই তিনি ছিলেন একজন জমিদার বংশের মানুষ। তিনি সবসময় ভেবেছিলেন হয়তোবা আমি বাংলা ভাষায় সাহিত্য রচনা করলে খ্যাতি অর্জন করতে পারবো না। উনি বিদেশে চলে গিয়েছিলেন। অনেক বছর থেকে তার মনের ভিতরে একটি সবসময় ধারণা হলো, যদি আমি বাংলা ভাষাতে সাহিত্য রচনা করতে পারতাম তাহলে মনে হয় আমি বেশি খ্যাতি অর্জন করতে পারতাম। তখন তিনি বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা নিবেদন এবং মাতৃভূমির প্রতি তার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা তিনি প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন, যদি আমি কখনো বিদেশে যে কোনো ভুল ভ্রান্তি করে থাকি, বঙ্গভূমি যেন আমাকে ক্ষমা করে দেয়, আমিও যেন অমরত্ব লাভ করতে পারি। আমরা একটু যাই মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে প্রথমে একটু জেনে আসি। পাশ্চাত্য জীবনযাপন ও সংস্কৃতির প্রতি মোহ, তার লোভে তিনি চলে গিয়েছিলেন। ইংরেজি সাহিত্যের প্রতি তার প্রবল আকর্ষণ ছিলেন এবং তিনি ফ্রান্সে অবস্থান করেছিলেন। বাংলা আধুনিক যুগের প্রবর্তক, 19 শতকে তার যাত্রা, 19 শতকে ছিল তার যাত্রা এবং তিনি আধুনিক যুগের প্রবর্তক। 19 শতক মানে কত? 1801 সালে মূলত তাকে ধরা হয়। বাংলা সনেটের প্রবর্তক এবং অমিত্রাক্ষর ছন্দের প্রবক্তা। প্রথম সনেট যিনি করছেন ইতালীয় কবি পেত্রাক। প্রথম মহাকাব্য মেঘনাদ বধ কাব্য। বঙ্গভূমির প্রতি কবিতায় কবি নিজ দেশের প্রতি গভীর শ্রদ্ধাবোধ ও নিজের ভুলের কথা তিনি স্বীকার করেন। তার একটি গীতি কবিতা, মানে নিজের আবেগ অনুভূতিতে যে কবিতা লেখা হয় তার নাম বলা হয় গীতি কবিতা, এই বঙ্গভূমির প্রতি। আমরা সকলে জানি বিদেশি ভাষাতে যখন তিনি সাহিত্য রচনায় আত্মনিয়োগ করলেন তখন ওই দেশের ধর্মগ্রন্থ তাকে গ্রহণ করতে হলো। আগে তার নামের আগে ছিল শ্রী মধুসূদন দত্ত, তখন তার নামের আগে হয়ে যায় মাইকেল মধুসূদন দত্ত। তিনি 1843 সালে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন, মাইকেল উপাধি পান। আমরা মাইকেল মধুসূদন দত্তের কবিতাতে চলে যাব। রেখো মা দাসের মনে, রেখো মানে আমাকে রাখো, মা মানে দেশকে তুলনা করছেন বঙ্গভূমিকে, দাসের দাসকে, মনে মানে কবি বলছেন তুমি এই দাসকে, কবি নিজেকে অনেক নিচু হয়ে বলছেন তুমি এই দাসকে মনে রেখো। এ মিনতি, মিনতি মানে প্রার্থনা, করি পদে মানে পা, তোমার পায়ে পড়ি, তুমি আমাকে মাফ করে দাও, তোমার কাছে আমি প্রার্থনা করছি। কার কাছে? এই জন্মভূমির কাছে। কবি বলছেন তিনি জন্মভূমিকে মা সম্বোধন করে মায়ের চরণে মিনতি করেছেন, বঙ্গভূমি যেন তার দাস সম তথা কবিকে মনে রাখেন। সাধিতে মনের সাধ, সাধিতে মানে পূরণ করতে, মনের সাধ। কবি যেহেতু বিদেশে চলে গিয়েছেন, বিদেশে যে মনের সাধ পূরণ করতে যে যদি কখনো কোনো ঘটে যায় যদি পরমদ মানে কোনো ভুল ভ্রান্তি, যদি মনের সাধ পূরণ করতে যেয়ে বিদেশে যেয়ে যদি কখনো কোনো ভুল ভ্রান্তি ঘটে যায়, তাই বলছে মনের সাধ বা ইচ্ছা পূরণ করার জন্য যদি ভুল ভ্রান্তি করে ফেলি, মধুহীন করো না গো, মধুহীন মানে নিরাশ করো না, বা অনেক জায়গায় এটা মকর বা মধু অর্থে এসেছে, মূলত মধুসূদনকে বোঝানো হয়েছে। মধুসূদনকে নিরাশ করো না, করো না গো, করো না। তব মানে তোমার মন কোকোনদে, কোকোনদ শব্দ অর্থ হচ্ছে লাল পদ্ম, মানে আমি যে বিদেশে যাওয়ার ফলে যে কাজ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, তোমার অন্তর থেকে যেন আমাকে যেন ফেলে দিও না বা আমাকে যেন নিরাশ করো না। কবি বলছেন প্রবাসে তথা বিদেশে বসবাস করতে গিয়ে কবির জীবন রূপ তারা, সরি এই লাইনটা হচ্ছে এপাশে আমাদের আছে, বঙ্গভূমি যেন তার মন পদ্মকে মধুহীন করে না। বঙ্গভূমি মন কবির কাছে এক পদ্ম ফুলের মতো। কিসের মতন? পদ্ম ফুলের মতন। পদ্মের মধ্যে যেমন মধু থাকে, বঙ্গভূমির মধ্যেও তেমনি কবি বাস করেন। বঙ্গভূমি যেন কবিকে ভুলে না যায়, তাহলে বঙ্গভূমি যেন কিছুতেই কবিকে ভুলে না যায়। কবি বলছেন প্রবাসে মানে বিদেশে দৈবের বশে যদি কেউ, দেবের বশেও যদি কেউ থাকে, জীব তারা যদি খসে এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জীব মানে এই যে দেহ, আমি আরও চিহ্ন দিয়ে দিছি, দেহ মানে বিশেষ করে দেহে থাকে জীব মানে প্রাণ, আকাশে থাকে তারা, যদি খসে যায়, যদি পড়ে যায়, কবি যদি কখনো মারাও যান, নাহি মানে নাই, খেদ দুঃখ তাহে, তাতে কবির কোনো দুঃখ বা কোনো খেদ নাই, যদি বঙ্গভূমি তাকে মনে রাখে। প্রবাসে তথা বিদেশে বসবাস করতে গিয়ে কবির মনে জীবনরূপ তারাটি, এই জীবনরূপ তারাটি যদি দেশরূপ আকাশ হতে যদি খসে পড়ে, অর্থাৎ কবি যদি হঠাৎ মৃত্যুবরণ করেন, তবু কবির মনে কোনো খেদ বা দুঃখ থাকবে না। তাহলে কবি যদি মারা যান, কবির মনে কোনো দুঃখ বা খেদ কিছুই থাকবে না, যদি বঙ্গভূমি তাকে মনে রাখেন। এরপর কবি বলছেন জন্মিলে মরিতে হলো, জন্মিলে মানে আমরা জানি সবাই চিরসত্য বাক্য, যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে অবশ্য মরে যেতে হবে, মরিতে হবে। অমর, অমর তো সবাই হতে পারে না। কে কোথা কবে, মানে কে কোথা কবে জন্মিলে মরতে হবে, এটাও কবি জানেন। কবি বলছেন বঙ্গভূমি মনের, কবি বলছেন এখানে, কবি জানেন জন্মগ্রহণ করলে মরিতে হবে। কে কবে অমর থাকে? জীবন নদের জল স্থির থাকে? জীবন নদের জল স্থির, এই লাইনটাই পরে আছে। চিরস্থায়ী কবে নীর মানে পানি, এই পানি কখনো স্থির যেমন থাকে না। হায়রে জীবন নদে, জীবন নদে মানে বিশেষ করে যদি কোনো নদেতে পড়ে যায়, এই পানি কখনো স্থির থাকে না, ঠিক তেমনই নদীর জল স্থির থাকে প্রশ্ন করছে। অর্থাৎ এই পৃথিবীতে কেউ আমরা অমর না, কবিকেও একদিন মরে যেতে হবে, কেউ আমরা কখনো চিরস্থায়ী থাকতে পারবো না। কবি বলছেন, কিন্তু যদি রাখো মনে, যদি মা যদি মনে রাখে, এই দেশ যদি মনে রাখে, নাহি মা ডরি সমনে, নাহি মানে না, মা মানে জন্মভূমি, ডরে মানে ভয়, সমনে মানে মৃত্যুর দেবতা। কবি বলছে মৃত্যুর দেবতাকেও আমি ভয় পাই না, যদি জন্মভূমি আমাকে মনে রাখে। মক্ষিকা মাছি গেলে না গো, মানে মক্ষিকা মাছিও গলে না, পড়িলে যদি পড়ে যায় অমৃত হ্রদে। অমৃত হ্রদে মানে কি? হ্রদ মানে চারপাশে বিস্তৃত যে জায়গা, ওই জায়গা থেকে মাছিও পড়ে যায়, ভালো জায়গায় পড়ে যায়, সেও কখনো গলে যায় না। কবি বলছেন যদি বঙ্গভূমি যদি কবিকে মনে রাখেন, সমন, কবি সমন বা মৃত্যুকে যদি ভয় না পায়, অমৃত হ্রদে পড়লে মক্ষিকা তথা মাছে যেমন মরে না, তেমনিভাবে বঙ্গভূমির।